আমায় দেখে জ্বলছে যারা, চাইছি তাদের বলতে, পিএনপিসি না করে তুই তোর চরকায় তেল দে। হ্যাঁ, আমায় দেখে জ্বলছে যারা, চাইছি তাদের বলতে, পিএনপিসি না করে তুই তোর চরকায় তেল দে। যাদের ভাবি বড্ড কাছের তারাই আপনজন, তারাই আবার করছে কাটিয়ে সামনে প্রিয়জন। যতই করিস হিংসা তোরা, আমি বড়ই বেপরোয়া, ভয় ডর নেই যে যা বলিস বলবে, তোদের জ্বলবে তাতে আমার চলবে, তোদের জ্বলবে তাতে আমার চলবে। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। এখন কিন্তু পরকীয়া প্রচণ্ড ট্রেন্ডিং, ঠিক আছে? এখন মানুষের ভিউ না হলেই মানুষের পরকীয়া নাটক ফাঁদছে। খুব একজন পরিচিত একটা ব্লগারকে দেখলাম, যাই হোক তার সম্বন্ধে ইন ডিটেল আমি এখানে কিছুই বলতে চাইছি না। সে আবার পরকীয়ার নাটক ফেঁদেছে, মানে দেখছে এত পরকীয়া করে সব এত সাকসেস পাচ্ছে, পরকীয়াটা মার্কেটে খুব ট্রেন্ডিং। তো ট্রেন্ডিংয়ের উপরেই তো মানুষ কাজ করতে ভালোবাসে এবং ট্রেন্ডিংয়ের উপরেই ব্লগ দেখাতে ভালোবাসে, যার কারণে কিন্তু এখন ট্রেন্ডিং পরকীয়া নিয়ে সব পরকীয়ায় মত্ত হয়েছে। যাই হোক, একটা দিদিভাইয়ের উদ্দেশ্যে আমি বলছি, যদি আমার ভিডিও ভালো না লাগে স্কিপ করে যাবেন, যেই অংশটা ভালো লাগবে সেই অংশটা দেখবেন, ঠিক আছে? আমি সবারই মনোরঞ্জন করার জন্য ভিডিও করি, কখনো কারো কেউ মনোরঞ্জন হয়, কেউ হয়তো হতাশগ্রস্ত হয়। আমরাও তো অনেক কিছু এক্সপেক্ট করে টিভি চালাই যে এই নিউজটা পুরোটা দেখব, বা ইউটিউবে কোনো একটা থাম্বনেলে এমন কিছু লেখা রয়েছে যেটা আমরা আশাহত হব না, পুরো বিষয়টা দেখব। যেমন একটা তোমাদের সাথে আলোচনা করি আম্বানির ছেলের বিয়েটা, আমি ভাবলাম পুরো বিয়েটা দেখব, কিন্তু দেখালো যে আম্বানির ছেলের বিয়ে পুরোটা দেখাবে একটা চ্যানেল, কিন্তু দেখালোই না। তো ওই একই ভিডিও সব যেটুকু ক্লিপিং পেয়েছে সব চ্যানেলে ঘোরাঘুরি করছে, তার ফলে আমার সময়টা নষ্ট হলো। তো আমি তো আশাহত হলাম। আর এরা যদি ভাবো যে আমার লাইফস্টাইল কিছু বলবো না, লাইফস্টাইল মিনস হচ্ছে দেখো আমি কন্ট্রোভার্সি করি, ভালো মন্দ সবটা নিয়েই সমালোচনা করব। ভিডিওতে যেটা দেখবো সেটা নিয়ে সমালোচনা করব। এইবার কথা হচ্ছে সেইটার সাথে আমি আমার জীবনের কিছু কথাও যদি মনে পড়ে যায় সেটাও তোমাদের সাথে বলবো, সেই আপডেটটাও তোমাদের সাথে দেবো। আশা করি তোমাদের ভালো লাগবে। অনেকে তো জানতে পারছে, ভালো তো লাগছে। সবার মন জুগিয়ে চলা কি এই পৃথিবীতে সহজ? যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে এই যে টুকলির যা, আজকে এই গানটা করলাম তার কারণ আছে। টুকলির যা দেখলো, যাকে নিয়ে এবার একটু কন্টেন্ট করি। হ্যাঁ, যাকে নিয়ে কন্টেন্ট করা টুকলির কিন্তু এই আজকে নতুন কিছু বিষয় নয়, মানে বহুত বছর ধরে করছে। এবার যাও জানে যে টুকলিকে ছাড়া তার ভিডিও সেইভাবে কেউ দেখবে না, মানে যাও এমনভাবে কথা বলে যা মানে পুরো বিষয়টা বুঝে গেছে, যা এমনভাবে কথা বলে যেখানে কন্ট্রোভার্সির ছোঁয়া থাকবে। আর টুকলিও তো আগা গোড়েই কন্ট্রোভার্সি চাইছিল। তো এই বেঙ্গলি ব্লগার সবার মনের আশা পূর্ণ করে দেবে। তো বিষয়টা হচ্ছে টুকলির যা চুলের স্পাটা কী সব করেছে, কালার ফালার এসব করেছে, তো সেটা আমি শর্টে দেখেছিলাম, বাট ভিডিওতে বলবো বলবো করে আমি ভুলে গেছি। আমি তো তখনই বুঝেছি টুকলি এখনও চুপ, গাত্রদাহ হবে, গাত্রদাহ হবে, হ্যাঁ গাত্রদাহ হয়ে গেছে। তারপরে আজকে তোমাদের হচ্ছে গিয়ে শুক্রবার, তাই তো? তো শুক্রবার আমি হচ্ছে বৃহস্পতিবার না বুধবারেও যা ভিডিও ছেড়েছে, সম্ভবত বৃহস্পতিবার, আমি ভিডিওটা দেখিনি, হ্যাঁ বৃহস্পতিবারই ভিডিও ছেড়েছে। তারপরে টুকলির ভিডিও দেখার পরে আমি মাথাতে কিছুতেই আনতে পারছি না টুকলি কার কথা বলছে। টুকলি ভাইয়ের সাথে বোনেদের মানে সম্পত্তি নিয়ে কিছু ঝামেলার কথা বলছে, এবং দুই বোন তার অধিক বোন, ঠিক আছে, হাত মিলিয়ে ভাইকে বাড়ি থেকে বার করে দিয়েছে, বা সম্পর্ক নেই, ভাইও খোঁজ রাখে না বাবা মায়ের কাছাকাছি, এই সব ভেবে আমি প্রথমের দিকটা না প্রথমে বুঝতে পারিনি এবারটা কার কথা বলছে, কার কথা বলছে, বামুনের তে দুটো বোন নয়। তারপরে মাথায় আসলো আমার দুটো বোন আছে, বাট আমার তো ভাই নেই কোনো, তাহলে কার কথা বলছে? ইয়েস, টুকলি যা চুলে কালার করছে, জিনিসপত্র কিনছে, এ কি আর সহ্য হয়? তারপরে মায়ের বাড়িতে, মানে টুকলির যা তার মায়ের বাড়িতে একটা যে ঘরে থাকতো সেই ঘরে পাথর ফাথর বসাবে, ঠিক আছে, মানে বাড়িটাকে রিমডেলিং করবে রুমটাকে, সেইটা দেখে নিয়েছে টুকলি। এবং লাইফস্টাইলটা তো কিছুতেই হাতড়াতে পারছে না, এবং যা বলে দিয়েছে যে যতই চেষ্টা করো হাতড়াতে পারবে না। তারপরে যা ঠোকা ঠুকেছে। টুকলি সবসময় এই কথাটা বলে না যে সৌন্দর্যর কথা, আমি বাবা অত সুন্দর সাজতে পারি না, বাবা সব একটা যে কোনো জায়গায় যেতে গেলে একটা প্রেজেন্টেবল লুকে যায়। যারা ধরো লোকের বাড়িতে কাজ করে, মানুষ কাজ করে, তাদের জামা কাপড় তোমার হচ্ছে গিয়ে খারাপ পরে, খুব স্বাভাবিক ব্যাপার, খুব ভালো জামা কাপড় পরে তো রোজ আসবে না কাজ করতে, কারণ তারা পরিশ্রমের কাজ করে। এবার তারা যখন বিয়ে বাড়িতে যায় সেই বিয়ে বাড়ির ড্রেস কোড পরে যায়। কি দর্শক বন্ধুরা, আমি কি কোনো কথা ভুল বলছি? বিয়ে বাড়ির ড্রেস কোড পরে তাই তা প্রত্যেকটা মানুষই এক একটা নির্দিষ্ট জায়গায় সেইভাবে প্রেজেন্টেবল লুক নিয়ে যায়। এবার তুমি তোমার জায়ের সাথে টেক্কা দিয়ে পারছো না, সেটা ভাই তোমার সমস্যা। হ্যাঁ, তারপরে কি মানে টুকলি কি হারে হারামি, ভাইয়ের সম্পর্কের কথা চলে আসলো। এই চিটিংবাজ, আজকে তোকে ধোয়াবো, আচ্ছা করে ধোয়াবো। প্রথম কথা হচ্ছে তুই কি বললি, আমার প্রশ্নের উত্তর দিচ্ছিস না কেন? Hey you, listen to me Tukli, you are my Kutni, you are my Kutni, answer me. তুই বলেছিলি না তোর ভাই আমেরিকায় থাকে, আমেরিকায় থাকে, যে আমেরিকা থাকে সে রান্নার কাজ কেন করবে এই ইন্ডিয়ায় এসে? আমেরিকায় কারা যায়? কোনো কোনো কোম্পানি পাঠালে তারা যাবে, বিদেশি কোম্পানি কন্ট্যাক্টে যায়, কেউ ওখানে সেটেল হয়। তো তাহলে সে নিশ্চয়ই রান্নার কাজ করবে না, তাও আবার বড় হোটেল বা কিছু হোম সার্ভিসের কাজ করবে না। হোম সার্ভিসের কাজ কারা করে? যাদের হাতে অল্প পুঁজি থাকে তারা করে, যাদের হাতে পুঁজি বেশি তারা রেস্টুরেন্ট কিনে রেস্টুরেন্ট বানিয়ে নেবে। ঠিক বলছি কিনা দর্শক বন্ধুরা? যদি ভুল বলি কোথাও সেটা বলবে। হ্যাঁ, তাহলে সেই ব্যাপারটা কেন ক্লিয়ার করলি না? আর যে বিদেশে থাকবে সে তো মোটা মোটা এরকম বান্ডিল নিয়ে এসছে, তাহলে তো তার চিকিৎসা করতে অসুবিধা হবে না। সে তোর কাছে হাত মিলিয়েছে, তুই নিশ্চয়ই এর আগেও ফোন করার চেষ্টা করেছিস বা কথা বলেছিস, সেইভাবে তোর সাথে এত বছর সম্পর্ক ছিল না। তুই নিজেই বললি আমি মিথ্যে কথা বলি না, আমার সাথে সম্পর্ক আছে। তুমি মিথ্যে কথা বলো না, তুমি তো অনেক দিন আগে মিথ্যে কথা বলেছিলে যে আমার ভাই আমেরিকায় থাকে, আমেরিকা থেকে এই শাড়িটা আমার জন্য পাঠিয়েছে, হ্যাঁ অনলাইনে কুরিয়ার করে পাঠিয়েছে তোর শ্বশুরবাড়িতে থাকতে। সেটা কি মিথ্যে কথা নয়? মিথ্যে কথা নয়? আমেরিকার গল্পটা কি হলো? আর তোর সাথে তোর ভাই সম্পর্কটা ঠিক তখনই করেছে যখন কিনা তার পয়সার দরকার হয়ে পড়েছে। সে তখন বুঝতে পেরেছে যে দিদির কাছে এই সময় করি, নাহলে তুই ফোন করলি, তোর ভাইয়ের বউ ফোন ধরলো না, তারপরে চিন্তা করে বুদ্ধি শুদ্ধি এঁটে তোর ভাই তোর মতনই তো কূটবুদ্ধি হবে, কূটনীতিবিদ হবে, তারপরে তোকে দিয়ে ফোন করালো, মানে তোকে ফোন করলো। তুই তোর ভাইয়ের নাম্বারটাও বুঝতে পারলি না, কারণ নাম্বার নাকি চেঞ্জ হয়েছে, যাই হোক what ever. তো সেটার মানে ভাইয়ের নাম্বার ভাইয়ের বউয়ের কাছে চলে গেছে। তার মানে তোর ভাই ঠিক সেই সময়টাই আসলো। তোর ভাই তো ভালো সময় আসেনি, খারাপ সময় এসছে, টাকা পয়সার দরকার হয়েছে। আর তুই যে ভাইয়ের মেয়ের নাম করে যে টাকা পয়সা তুললি, হ্যাঁ, সেই দেখা, সেই যে টাকা তুললি, এগারো হাজারের উপরে তোর ভিউজ গেছে, বারো হাজার টাজার ক্রস করে যাবে। তো তুই কত টাকা দিয়েছিস দেখা, দেখা ভাইকে কত টাকা সেন্ড করেছিস। একজন দর্শক বন্ধু আবার লিখছে ওর কমেন্ট বক্সে, তোমরা ফোনে খবর পেয়ে যা করলে, কি করেছে ভিডিওতে ওই বানিয়ে বানিয়ে দুটো মিথ্যে কথা বলা ছাড়া আর কি করেছে, বা সিম্প্যাথি গেইন করা ছাড়া কি করেছে? করা মানে শারীরিকভাবে করা, গেছে ফিজিক্যালি দেখতে গেছে ভাইয়ের মেয়েকে ফিজিক্যালি? ওর তো সন্তান নেই, যদি অত ভাইয়ের মেয়ের উপরে টান থাকতো অফিস থেকে ছুটি নিয়ে যেতে পারতো না ও আর বামন একদিনের জন্য দেখা করতে গেছে? এই আমার কথা বলার পরে যদি যায়, গেছে দেখতে, করেছে সেন্ট টাকা, তাহলে কি একেবারে করেছে? তোমরা হাকুপাকু করছো। আবার একজন কমেন্টস করেছে এরকমও বাবা মা হয়, তখন টুকলি আবার তাকে উত্তর দিয়েছে, দেখছো না বাবা মা জন্ম দিয়ে জাহান নামে যাক, যেহেতু বামনকে লাথি দিয়ে তাড়িয়েছে, ওটা বামনকেও ইঙ্গিত করলো। আবার কথা বলার সময় বলছি এটা ভেবো না বামন, বামনের তো কোনো মানে লোভ নেই। বামন কি করেছে বাবা মায়ের জন্য যে লোভ রাখবে? কি করেছে বাবা মায়ের জন্য বামন? বাড়িটাকে তৈরি করেছে, বাবা মাকে ওষুধ কিনে দিয়েছে? ইভেন তোর কথা শুনে বাবা মাকে একই বাড়িতে বাজার, আশি বছর বৃদ্ধ বাজার করতো, তুই বাজার করতেও দিতিস না। এত আমার দাদুর ক্ষোভ ছিল, ছিল কি এখনো আছে, সাথে সাথে তো তারাই নি। তুই জলও দিতিস না গাছে জল দেওয়ার জন্য, তোর ওই বাথরুমটা থেকে যে জলটা গাছে দেবে বা রান্নাঘর থেকে জানি না what ever, তলা থেকে জল তুলতে হতো বলে জল চাইতো তোদের ঘরটা, দিতিস না। এমনকি মেশিনটাও পর্যন্ত দাদুর বের করে দিয়েছিস। এরকম অনেক কাহিনী আছে। তো বামন তো কিছু করেনি, ওটা তো কোয়ার্টার, ওটা আবার কি ভাগ হবে কি করবে? ওদের নিজেদেরই থাকার জায়গা নেই, ওরা কি তোদের কি সম্পত্তি দেবে? দাদুর কি সম্পত্তি দেবে? দাদুরা তো নিজেরা দুজন আর মেয়ে দুই নাতনি মিলে পাঁচজন ওই বাড়িতেই থাকে, মাঝে মাঝে বামনের ভাই গিয়ে ওখানে থাকে। তো ছয়জন মেম্বার, তো ছয়জন মেম্বারের তো তিন চারটে ঘর লাগেই। তো কি দেবে সম্পত্তি, কি আছে আর কি দেবে সম্পত্তি? বামন কি দিয়েছে? বামন কি দিয়েছে? তুই যে বলিস না যে সম্পত্তি লোভে, তুইও তো তোর বাপের বাড়ি থেকে সম্পত্তি নিয়েছিলি। হ্যাঁ রে টুকলি, তুই নিসনি? তুই নিজেই বলেছিস যে আমি সেই সম্পত্তি আড়াই লাখ টাকা না কত নিয়ে এসেছিলি বাড়ি ভাগাভাগি সম্পত্তি, তোর তোর তুইও নিয়েছিস, তোর ভাইও নিয়েছে, তাহলে তুই হাত পেতে কী করে নিলি বাপের বাড়ির সম্পত্তি? সেইটা নাকি তুই দিম্মাকে দিয়েছিস, জানি না সেটা সত্যি কত বড়। আর শোন, কেউ যদি বাপের বাড়ির সম্পত্তি পায় এটা তো ভাগ্য, অনেকে তো পায় না, অনেকে তো আছে এক বোন সব ছিনিয়ে নেয়, অনেক ভাই বোন, কোনো ভাই বোন ছিনিয়ে নেয়, যে বাবা মায়ের কাছের হয় সে সব সম্পত্তি ছিনিয়ে নেয়। কিন্তু এইভাবে কেউ কারোরটা ভোগ করতে পারে না, এটুকুনি আমি জানি। জোর করে কারোরটা কিছু নিয়ে কিছু ভোগ করা যায় না, এটা হচ্ছে প্র্যাকটিক্যাল ফ্যাক্ট।
তো এইবার কথাটা হচ্ছে যে টুকলির জায়ের সম্বন্ধে বলেছে যে জায়ের ভাইকে যার জায়ের বোন, মানে টুকলির যা জায়ের বোন মানে রক্ষিতা যা আর কি, এই সরি টুকলি রক্ষিতা, টুকলি তো অ্যাকচুয়ালি ওই বাড়ির বউ নয়, রক্ষিতা আর কি, যাই হোক মানে বামনের ভাইয়ের বউ, এটাই বলি সবথেকে ভালো এটাই হবে, বামনের ভাইয়ের বউ এবং তার বোন নাকি তার ভাইকে ঢুকতে দেয় না তার বাড়িতে, ঠিক আছে, হ্যাঁ সেটা টুকলির কাছে খবর আছে এবং সে এসে তার শ্বশুর বাড়িতে ওঠে, হ্যাঁ কাছাকাছি বাড়ি থাকা সত্ত্বেও মাকে দেখায় না কিছু না, আর টুকলির যা মিথ্যে কথা বলে বানিয়ে বানিয়ে সম্পর্ক দেখাতে পারে না, তাদের সাথে সম্পর্ক নেই, তাই বলছে রক্তের টান রক্তের টানকেই চেনে, তাই বলছে এই কথাটা যে দেখো আমার ভাই তো আসলো, তোমার ভাই তো দুঃসময় এসছে, তো যদি বামনের ভাইয়ের বউয়ের যদি ওরকম সিচুয়েশন হয়, তার ভাইয়ের সাথে জানি না সম্পর্ক আছে কিনা, এতদিন ব্লগে তো আমরা দেখিনি সেইভাবে, তো আগামী দিনে দেখাতে পারলে ভালো, তাহলে তোর মুখে জুতোটা পড়ে যাবে, আর যদি না দেখাতে পারে তাহলে ধরেই নিতে হবে সম্পর্ক নেই। তাহলে যদি সম্পর্ক না থাকে তাহলে তোর ভাইয়ের মতন যেদিন বুঝবে, যেদিন প্রবলেমে পড়বে ভাই কিংবা বোন, তখন ওই রক্তের সম্পর্ক বলে টেনে নেবে, যেরকমটা তোর ভাই তোকে টেনে নিয়েছে রক্তের সম্পর্ক বলে, সেরকম টেনে নেবে। তুই বলছিস না যে বাবা মায়ের সম্পত্তি আছে হরণ করে নিচ্ছে, আরে বাবা বাবা মায়ের সম্পত্তি থাকছে, বাবা মা দিচ্ছে কেন, দিচ্ছে কেন? নিশ্চয়ই দিচ্ছে তাদেরই যে যে বেশি করে। আমি তো নিজে দেখেছি যে টুকলির যা মানে সরি টুকলির যা যা চলে আসে, বামনের ভাইয়ের বউ তার মাকে নিয়ে বর্ধমানে ডাক্তার দেখায়, এই সেই, যখনই প্রবলেম হয় ডাক্তার দেখায়, বাবাকে করেছে এবং বলে, আর জামাইকে ছেলের মতন ভালোবাসে। তার মানে বুঝতে হবে যে দায়িত্বটা নেয়। আজকে ছেলের থেকেও জামাই মেয়েকে কেন গুরুত্ব দিচ্ছে, কারণ সেই দায়িত্বটা সে পালন করছে, যার কারণেই কিন্তু নিচ্ছে, ঠিক আছে। তারপরে তো বা উনিশ কুড়ি ভালোবাসা হয়, তিনটে সন্তান, সবাইকে তো প্রপার ওয়েতে একভাবে ভালোবাসা সম্ভব না, কারোরটা একটু বেশি হয় কম হয়। আর খুব স্বাভাবিকভাবে যেহেতু বামনের ভাইয়ের বউ কাছাকাছি মায়ের বাড়ির কাছাকাছি থাকে, বাড়ি করেছে, তো তা সে তরকারি পাতি দিচ্ছে, তারা দিচ্ছে, খুব স্বাভাবিক ব্যাপার এটা, খুব স্বাভাবিকভাবেই ভালোবাসাটা বাড়বে। তোর তো হিংসা হচ্ছে কেন? ওদের সম্পত্তি ওরা বুঝে নেবে, তুইও তো তোর সম্পত্তিটা নিয়েছিস, তুই কি তোর ভাইকে সব লিখে দিয়েছিলি বা দিয়ে দিয়েছিলি যে না ভাই যেই আড়াই লাখ টাকা পেয়েছে ওটা তোর নামে? তুই তো তুমি নিয়ে একেবারে বামুনের সাথে এসে সংসার শুরু করিয়াছিলে, মায়ের বাবার সম্পত্তি নিয়ে শেষ সম্বল। তাহলে তাহলে ওদের অত বড় বাড়ি, এটা তো কথা। আর নিশ্চয়ই আন্ডারস্ট্যান্ডিং ভালো, নিশ্চয়ই মানে মা ওকে করে, ও মাকে করে, আর ভাইকে ঢুকতে দেয় না। যাই হোক সেটা পরে প্রমাণিত, এটা তো আমি জানি না, এই বিষয়ে কিছু বলবো না। তবে তোর যদি এত বছর পরে তোর সাথে তোর ভাইয়ের যদি মিলন হয়, মানে ফোনে মিলন হয়েছে, সামনাসামনি তো হয়নি, ফোনে যদি রক্তের সম্পর্ক আসে তাহলে তুই এত মানে কিছু করার পরে, হ্যাঁ, সন্তান ফেলে আসার পরে, হ্যাঁ, তাহলে সে তো তার সন্তানকে যা ফেলে দেয়নি। তো সন্তানের সাথে তোর সম্পর্কটা কবে ঠিক হবে বলতো? ছেলে মেয়ের সাথে তাহলেই তো বুঝবো যে তোর রক্ত তোর টান মিল হয়েছে, সেদিন এত বড় বড় কথা বলবি মানাবে। তা তোর যেমন এত বছর পর মিল হয়েছে, দীর্ঘ কত বছর বললি, সাত বছর না কত বছর, ন বছর, যাই হোক what ever, হুম, দু হাজার পনেরোতে বললি লাস্ট কথা হয়েছে না, পনেরো না সতেরোতে, যাই হোক এত বছর বাদে যদি কথা হয়ে থাকে তাহলে তাদেরও আবার মিল হবে। তোর কাছে যদি তোর ভাই চাহিদা থাকতে পারে তাহলে তো সরকারি দিদি, দুই দিদি সরকারি চাকরি করে, তারপরে মামনের যে মানে যা তার যে ছোট বোন সেও সরকারি চাকরি করে, তার হাজব্যান্ডও সরকারি চাকরি করে, তা তো তাদের কাছে বিপদে পড়লে বেশি করে হাত পাতবে। তোর কাছে যদি হাত পাতে, হাত পাতা মানে কি টাকা পয়সা না, সাহায্যটা তো তার তো করবেই। তোর ভাইয়ের যদি মিল হতে পারে ওদের কেন মিল হবে না, তাই না কি? তো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা তোমাদের মতামত জানাবে। চলো টাটা।